কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো। তো আমিও ভালো আছি। আর এখন সময় হচ্ছে 3:34। এই জাস্ট খাওয়া দাওয়া সম্পন্ন হলো। আর খাওয়া দাওয়া বলতে কি বলুন তো, নিরামিষ। সেই কাল থেকে সরস্বতী পুজোর আগের দিন থেকে নিরামিষ খেয়ে যাচ্ছি। মানে সরস্বতী পুজোর দিন ত্রিশানবাবু অঞ্জলি দেবে বলে তার আগের দিন নিরামিষ হয়েছিল, তারপর দিন সোমবার পড়ে গেছে, সোমবার দিন আমার নিরামিষ, আর আজকে মঙ্গলবার, আজকেও আমার নিরামিষ। তো যাই হোক, এখন 3:34 বাজে আর এই জাস্ট খাওয়া দাওয়া সম্পন্ন হলো, নিরামিষ খাওয়া দাওয়া হলো। তো চলুন আজকে ভিডিওটি এখন থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুদের বলবো প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে দেবেন।
ওরে মাঠে কি করছো?
তো খাওয়া দাওয়া করে এই যে এখানে বসেছে, আর সামনেই দুটো ভাইপো হচ্ছে খেলছে, চিৎকার করছে, খুব চিৎকার করছে। তো চলুন এখন শাড়ি টাড়ি ধোবো, মানে যখন খাচ্ছিলাম না তখন এঁঠো খাবার পড়ে গেছে শাড়িতে, তো সেই জন্য ভাবলাম আমাকে ভিডিওটা স্টার্ট করে নিই, আর তারপরে হচ্ছে শাড়ি টাড়ি সব ধোবো, চেঞ্জ করবো। তো চলুন, আর বাড়ির সামনেই সরস্বতী পুজো হচ্ছে, ইচ্ছে আছে যে যাব দেখতে, তো দেখি কত দূর কি হয়। এখন আর কোথাও ঘোরাঘুরি করতে ইচ্ছে করে না, মনে হয় ফৌজি সাহেব যদি সঙ্গে থাকতো তাহলে ভালোই লাগতো, কিন্তু ওর তো ডিউটি ডিউটি ডিউটি, কোনো সময় মানে কোনো সময় দুর্গাপুজোর সময়ও ছুটি পায় না, জামাই ষষ্ঠীর সময়ও নয়, আর সরস্বতী পুজো তো আমি ছেড়েই দিলাম। যাই হোক, কখনো যদি কপালে থাকে সময় মতো, মানে এই অনুষ্ঠানগুলোর সময়, দুর্গাপুজোর সময়, জামাই ষষ্ঠীর সময়, বিয়ের পর আমাদের একটাও জামাই ষষ্ঠী হয়নি, একটাও হয়নি, আর বিয়ের পর একটা পুজো একসঙ্গে কাটাতে পারিনি। যাই হোক, তাকদীর মে ক্যা লিখা হ্যায় দেখতে হ্যায়। তো চলুন শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখন সময় হয়ে গেছে ওই 2:40-45 মতো, বলতেও পারছি না ঠিকঠাক যে সময় কটা হয়েছে, তবে 2:40 হয়ে গেছে। আর ওইদিকে না সরস্বতী পুজো হচ্ছে, তো ওদিকে অ্যানাউন্স হচ্ছে, সেই জন্য আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা বলতে পারছি না। তো আজকেও গেছিলাম পুজো দিতে পাঁচ মাথার মোড় নয়, কি বলে ওটাকে, জুবলি মার্কেটের সামনে যে শিব মন্দির আছে ওখানে গেছিলাম পুজো দিতে, আমি আর ত্রিশান। দিয়ে তারপরে যে মা এসছে, মা এখানে ছিল না, মা সকালবেলায় এসছে। আর এই যে এই খাবারগুলো হচ্ছে ত্রিশানের, ত্রিশানকে খাওয়ানোর পরে খাবারগুলো পড়ে আছে। আর এই যে এখন আমি মানে নিরামিষ খাবার নিয়ে বসেছি। তো আজকে কত কিছু রান্না হয়েছে, একটু ক্যামেরাম্যান ইধার আ যাও, থোড়া দিখা দাও। এই দেখুন, এটা হচ্ছে আলু আর সজনে ফুলের ভাজা, এখানে হচ্ছে বিনস আলু দিয়ে পোস্ত, এখানে হচ্ছে আলু টমেটো সয়াবিনের তরকারি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা টমেটো চাটনি। তো চলুন খাওয়া যাক, খিদে পেয়েছে, খিদে পেয়েছে না পাইনি কিছু বুঝতেও পারছি না। মা এসে চাটনিটা করে দিল, নিরামিষ হলে না একটু চাটনি না হলে ভালো লাগে না।
তরকারি হুম।
তো আমি আজকে চলে যাবো ভাবছি, বলো
তাহলে ওইখানে তরকারি তরকারি তুলে রাখ না, মুড়ি টুড়ি খেয়ে নেবে তরকারি দিয়ে, তুই তো ভালো তরকারি।
দেখি কি হয়। আমি তুলে রেখে দেবো, আমি রাখলে এর মধ্যে একটা মাংকি ঢুকে পড়েছে, মাংকিটা আবার একটা ফাটা টুলের মধ্যে বসে আছে। মাংকি, মাংকি, কি কি
আমি তো ঈশান।
তুমি মাংকি নয়, তুমি ঈশান। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দাও তুমি কে?
আমি মানকি নয়, আমি ঈশান। ঈশান।
আচ্ছা তুমি ঈশান, তাহলে কিট্টু কে?
আমি তো
তুমি কিট্টু বা তুমি ঈশান। তো চলুন দোস্ত, এটা হচ্ছে মাংকি নয়, এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট ছেলেটা কিট্টু বাবু, ঈশান বাবু।
মানে আমি বলে ছোট ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি বললে তার মানে ত্রিশান বাবুর এটা ছোট ভাই।
আমি খুব বড়।
হ্যাঁ তুমি তো খুব বড় হয়ে গেছো, এখানে দাঁড়িয়েছো বলে তুমি তো খুব বড় হয়ে গেছো। তো এখন সময় হয়ে গেছে 4:45। এই দেখুন, ভেবেছিলাম একটু বাড়ির সামনেই যে সরস্বতী পুজোটা হয় ওখানে আজকে অনেক কিছু কম্পিটিশন হচ্ছে, তো ভেবেছিলাম যাব, কিন্তু এখন আমার আর কোথাও যেতে ইচ্ছে করছে না। টমেটো গাছগুলো কিন্তু বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে। আর ওই যে ওইখানে ড্রয়িং কম্পিটিশন, অনেক কিছু কম্পিটিশন হচ্ছে, ড্রয়িংটা বেশ আমি জানি। তো ত্রিশান বাবুকে বলেছিলাম যেতে, কিন্তু ত্রিশান বাবু না ড্রয়িংয়ের কোনো সামানপত্র আনেনি। তো যাই হোক, এইদিকে দেখুন, তো কিট্টু কান্নাকাটি করছিল তাই চলে গেছিলাম। দেখুন গাছগুলো কিন্তু বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে, এখন মনে হচ্ছে ফল হবে, ফুল আসবে, তারপর তো ফল হবে। দেখেছে গাছগুলো এত ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে, একদম ভেঙে টেঙ্গে একদম নেতিয়ে পড়ে গেছে নিচে। এই দাদা কোথায়? দাদা কোথায়? আর এই দেখুন কিট্টু বাবু দাদা ত্রিশান বাবু এখানে বসে হাত টাত ধুচ্ছে, কী সব কাজ করছিল, মাটি ঘাটাঘাটি করছিল। ড্রয়িংয়ের জিনিসপত্র নিয়ে এলে কি সুন্দর নাম দিয়ে দিতিস। তোর একটা ড্রয়িংয়ের ব্যাগ এখানে ছিল না, কোথায় সেটা?
শ্যামটাকে নিয়ে ঘুরতে চলে গেছিলাম তো।
তো ছোট বৌদি এই যে গাছের গোড়াগুলো জল দিয়েছে বৌদি।
না এখনো দেইনি, এসে পাম্প ছাড়বো, তারপরে জল দেবো।
তো যাই হোক, ছোট বৌদি এখন কোথাও যাবে একটা। আর এই যে উঠোন টুঠোন ঝাঁট দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, আর বলছে যে গাছের গোড়াগুলোয় জল দেওয়া হয়নি, এসে দেবে। তো চলুন, বেশি কিছু গাছ নেই, দু একটা যা গাছ আছে, এখন গরমের দিন পড়ে যাচ্ছে, গাছের গোড়ায় একটু একটু করে জল দিতে হবে। এত বড় বড় কাঠগুলো দিয়ে, ছোট কাঠ তো বলতে পারতে, বল ছোট ছোট দিন বল, কাঠ আর কেউ নেই আমাদের বাড়িতে।
যতগুলো ছিল
শুকনো, এগুলো শুকনো।
যতগুলো ছিল সব আমাকে দিয়ে।
ওরা দুজন গেছিল না?
হ্যাঁ ওরা গেছিল দুজনে।
তোরা সবসময় কেন চিৎকার করিস বলতো, আমাকে না বিরক্ত লেগে গেছে। কি হয়েছে কি তোদের?
এখন সময় হয়ে গেছে 7:17, আর বর্দা বৌদি এই জাস্ট এসে পৌঁছালো।
এটা দে,
এই দেখুন কি কি নিয়ে এসছে, বাপরে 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 বাপরে, দেখি একটু। তো এই দেখুন বিরিয়ানি নিয়ে এসছে দুই ছেলের জন্য। এদিকে আমাদের কিট্টু বাবু পটেটো দিয়ে বিরিয়ানি খেতে শুরু করে দিয়েছে, কারণ আমাদের কিট্টু বাবু তো পছন্দ করে না চিকেন।
ঝাল ওইটা, ওটা দমে ঝাল ঝাল।
আর দেখি একটু মোমোর থালাটা দেখি এদিকে। আর এই দেখুন মোমো নিয়ে এসেছে ত্রিশানের জন্য। ত্রিশান নাকি খাবো বলেছে মোমো, আর কিট্টু বলেছে বিরিয়ানি। তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি একটু দাঁতেও কাটতে পারবো না আজকে, আমার ইচ্ছেও করছে না, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার মঙ্গলবার।
কি করছু রে, কি বলবে দেখলে সবাই।
আর আমাদের এখানে না পুজো হচ্ছে, মাইকে মানে গান বাজছে, অ্যানাউন্স করছে। আজকে এলাহি ব্যাপার কিট্টুর আর ত্রিশান বাবুর। দেখুন
আবার এমনিতেও কালকে হচ্ছে ত্রিশান বাবু চলে যাবে, এই জন্য তার পাপা একটু
আদর করে ছেলেকে খাবার দাবার এনে দিল।
হ্যাঁ খা,
আর একটা কথা দেখুন, কিট্টু আমাদের এমন ভাবে খাচ্ছে যেন কোনোদিনও খাইনি, কিন্তু কালকে না পরশু দিনে ভিডিও বানিয়েছিলাম বিরিয়ানি খেলো ওরা, আপনারা দেখেইছেন হয়তো।
এইটা খা,
দেখুন কিন্তু কিট্টু বাবুর কি বলুন তো, কিট্টু বাবু চিকেন টিকেন খায় না, মাটন বিরিয়ানি দিলেও খাবে না, চিকেন দিলেও খাবে না, শুধু বিরিয়ানির ভাতটা খায় আর আলুটা খায়।
খাই দিব, খাই দিব,
ঘুমিয়ে গেছিল, ওর দাদা ওকে টেনে তুলেছে। আর বৌদি তোমার প্লাস্টিকে কি আছে একটু দেখাও প্লিজ।
পিঠা পিঠা হাত দিয়ে দেবো,
কি পিঠা? হ্যাঁ হ্যাঁ,
ছাকা পিঠা ন শম্পা না খাও, ছাকা পিঠা,
কি পিঠা? তো ছাঁকা পিঠা, মানে তেলে তেলে। দেখি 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 কাছে দিকে দেখি। এই দেখুন পিঠে, বাপের ঘর থেকে অনেক কিছু নিয়ে এসছে।
গুড় পিঠা।
আর দিকে ত্রিশান বাবু খেতে শুরু করে দিয়েছে।
আমি ওকে খাই দিই, না হলে কেমন করে খাচ্ছে দেখো।
ও হো হো হো, আর বলবেন না, মানে
ফাস্টফুড তো জীবন। আর ওকে দেখো, ওকে আমি বললাম খাই দিব, দেখো নিজের হাতে কেমন খাচ্ছে।
কিট্টু আপনি খান, কিট্টু একটু খান খান একটু দেখি আমি ভিডিও বানাই। তো এই দেখুন ছেলেগুলো এমন ভাবে খাচ্ছে,
আমি বলি না একে হচ্ছে খাই দিতে হয়, কিন্তু ফাস্ট ফুড থাকলে ও নিজের হাতে খায়, আর কিট্টুকে কখনো খাই দিতে হয় না, নিজের হাতেই খায়।
কি বলতো বৌদি, মানে ভাত ডাল মাছ এসব খেতে ইচ্ছে করে না ঘরের খাবার।
জল
আর ফাস্ট ফুড দেখলে মনে হয় আমি
জল দাও, জল দাও, একটা এখন মুখে করে খাবো নি বা।
তো যেখানে ছিলাম তো ফাস্ট ফুড পেলে বলে নিজের হাতে একটু আনন্দ করে ভালো করে খাবো। তো যাই হোক, ঝাল মানে মোমোর হচ্ছে যে চাটনিটা দেয় ওটা প্রচন্ড ঝাল, সেই জন্য হচ্ছে ওরকম করছে।
সব লঙ্কা টঙ্কাকে মাখিয়ে
দেখুন এইভাবে খাচ্ছে, মোমোর যে মানে সেই লঙ্কা রসুন দিয়ে যে চাটনিটা দেয় ওটাকে একদম মিক্স করে দিয়েছে, তো ঝাল লাগবে না কি বলুন তো।
দেখ দেখ দেখছি
আর এই দেখুন এদিকে হচ্ছে স্যুপ।
খা, ভাত খেতে হয়, না হলে বড় হবি নি।
তো চলুন আজকের ভিডিও শেষ করছি, কালকে আবার দেখা হবে।
তোর পাপাকে ওইটা একটু দেবো আর জেঠুকে।
ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা থালা নিয়ে আসো না, ভাইকে একটু দিয়ে দেবো আর তোমার দাদা ভাইকে।
আজকের জন্য টাটা।
খাবি বিরিয়ানি?
এই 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 তোরা একটু টাটা করে দে তো, কিট্টু টাটা।
না, খাওয়া হাতে টাটা।